আজ আমরা এসেছি বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দির দেখতে। এখানে জুতো জমা রাখা হয়, গাড়ি জমা রাখা হয়, গাড়ি প্রবেশ নিষেধ। এই হলো হংসেশ্বরী মন্দির। এখন পাশে একটি পুকুর এবং পাশে একটি সুন্দর বাগান আছে সাজানো গোছানো। এই মন্দিরটি রাজা নৃসিংহদেব উনিশ সতেরোশো নিরানব্বই সালে তৈরি করেছিলেন, শুরু করেছিলেন এবং আঠারোশো দুই সালে ওনার মৃত্যুর পর আঠারোশো চোদ্দো সালে ওনার রানী শঙ্করী ওনার আঠারোশো চোদ্দো সালে এই মন্দিরটি নির্মাণ কমপ্লিট করেন। এবং এই মন্দিরটি হচ্ছে আপনার তেরো রত্ন মন্দির। তেরো রত্ন মানে হচ্ছে এই মন্দিরে তেরোটি চূড়া আছে, সে তেরোটি চূড়া ওপর থেকে তেরোটি চূড়া আছে, এ দেখতে পাচ্ছেন, তাই একে তেরো রত্ন বলা হয়। এখানে আধুনিকতার ছোঁয়া লেগেছে প্রচুর, যেমন ক্যামেরা লাগানো হয়েছে, লাইটস লাগানো হয়েছে। কিন্তু একটা জিনিস যেটা ঠিক লাগেনি, এই মন্দিরের সংস্কার হয়নি। সংস্কারের অভাবে এই মন্দিরের দেখুন এরকম পলেস্তার খসে খসে পড়ছে। উপরের চূড়াগুলো কবে রং করা হয়েছিল তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানকার প্রশাসন যদি এ ব্যাপারে একটু সচেষ্ট হন, আমার মনে হয় এই জায়গাটি একটি ভালো পর্যটনের জায়গা হতে পারে। পাশে একটি সুন্দর দোল মন্দির। বিকেল চারটে থেকে এর মন্দির খোলা থাকে। মন্দির এখন গেট খুলে দিয়েছে। চলুন আমি এবার ভিতরে যাই।
মন্দিরের গেট খোলার পর আমরা যখন ভিতরে যাই তো আমাদের বলা হয় কি শুধুমাত্র মায়ের ছবি নেওয়া যাবে। তো আমি মায়ের ছবি তুলেছিলাম, ভিডিও তুলেছিলাম, স্টিলও তুলেছিলাম। তো আপনাদেরকে আমি এখানে দিলাম, আপনারা দেখুন। এই হংসেশ্বরী মন্দিরের পাশেই এই দোল মন্দিরটি আছে, এটাতে শ্রী মধুসূদন বিরাজ করছেন এবং এই মন্দিরে বাঁকুড়ার টেরাকোটার কাজ করা আছে। এই টেরাকোটার কাজে যে কাজ করা আছে সেগুলো মহাভারতের বিভিন্ন ঘটনাকে তুলে ধরা হয়েছে এবং তার অপূর্ব মানে কলাকৃতি, যে শিল্পকর্ম করা হয়েছে সেগুলো খুবই অপূর্ব। আপনারা দেখুন এর অপূর্ব শিল্পকর্ম। এবং বাঁকুড়া জেলার বাইরে নাকি এটাই একমাত্র এই ধরনের মন্দির, যেটা ওখান থেকে আমি জানতে পারি। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আপনাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করুন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে আরও বেশি উপস্থাপনা করতে পারি। ধন্যবাদ।